মিডিলে পড়তে দিবি, মিডিলে সাইডে মিডিলে।
সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, যারা পুকুরে মাছ চাষ করেন তাদের জন্য এই গুলশা ট্যাংরা মাছ কিন্তু একটা অধিক লাভজনক একটা মাছ। শিং ও মাগুর মাছের চাষের থেকেও কিন্তু এই মাছটার গুরুত্ব অনেক বেশি, কারণ এই মাছটার বাজারে চাহিদা সবসময় থাকে এবং এই মাছের দামটাও অনেক ভালো পাওয়া যায়। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই মাছ কিন্তু সর্বভুক, মানে সব রকমের খাবার এরা খেয়ে থাকে, তাই যে কোনো খাবার দিয়েই আপনারা এই মাছের চাষটা করতে পারেন। সাদা মাছের পাশাপাশি এই মাছের চাষও করতে পারেন এবং এককভাবেও এই মাছের চাষ করতে পারেন। এই মাছ অধিক ঘনত্ব চাষ করা যায়। আর এই মাছের ব্রিডিংটা যদি আপনারা নিজেরাই করাতে পারেন এবং নিজেদের চাহিদার পোনাটা নিজেরাই তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু লাভের পরিমাণটা আরও অনেকটাই বেড়ে যাবে এবং এই মাছের পোনার চাহিদাও কিন্তু মার্কেটে অনেক বেশি। তাই আপনারা ব্রিডিং করে পোনা তৈরি করেও বিক্রি করতে পারেন। তাহলে চলুন আপনাদের দেখাই যে কিভাবে খুব সহজেই আপনারা এই গুলশা ট্যাংরা মাছের ব্রিডিংটা নিজেরাই করে নিতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। এই ব্রিডিং করাতে গেলে আপনাদের সর্বপ্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের এরকম কাপড়ের হাঁপা লাগবে, কারণ ট্যাংরা মাছের ডিম কঠিন আঠালো। এটা খালি ট্যাঙ্কে করালে ট্যাঙ্কের মধ্যে ডিমগুলো আটকে যাবে এবং বাচ্চার সাইজও খুব ছোট, যা পরবর্তীতে আপনারা ট্যাঙ্ক থেকে আর তুলতে পারবেন না, খুবই অসুবিধা হবে। সেই কারণে আমরা এরকম হাঁপার ব্যবহার করি, কারণ এর মধ্যে বাচ্চাগুলো থাকে এবং খুব সহজে কিন্তু তোলা যায়। তো আপনাদের সর্বপ্রথম এরকম কাপড়ের হাঁপা তৈরি করতে হবে। অনেকে আবার এই কাপড়ের হাঁপার ওপরে নেটের ব্যবহার করেন এবং নেটের ওপরে মাছগুলোকে ব্রিডিং করানো হয় এবং পরবর্তীতে ওই নেট তুলে নিয়ে মাছ সহ নেটটা তুলে নেওয়া হয়। আমি সিম্পলভাবে এইভাবেই করে থাকি, কারণ নেটের মধ্যেও অনেক ডিম আটকে ডিমগুলো নষ্ট হয়, সেই কারণে আমি সিম্পল এই হাঁপার মধ্যে মাছগুলো দিয়ে থাকি। এগুলো হচ্ছে আমার ওই গুলশা ট্যাংরা মাছের ব্রুডারগুলো, যেগুলো সকালবেলা ধরে রাখা হয়েছিল। এগুলোকে এখানে সারাদিন শাওয়ারের মধ্যে রাখা হয়েছে, যাতে এরা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং মলমূত্রগুলো এখানে ত্যাগ করে এবং ওই ব্রিডিং হাঁপার মধ্যে যেন মলমূত্র ত্যাগ না করে, সে কারণে এগুলো সকালবেলা ধরে রাখা হয়েছিল। এখন এগুলোকে ব্রিডিং করানো হবে।
এই হচ্ছে গুলশা ট্যাংরা মাছের ব্রুডারগুলো। মেয়ে মাছটা আপনারা সহজেই চিনতে পারবেন, এদের পেটটা অপেক্ষাকৃত মোটা হবে এবং মাছের সাইজও কিন্তু অনেকটাই বড় হয়। এবং পুরুষ মাছটার পুরুষাঙ্গটা ঠিক এই রকম হবে এবং মাছটা অপেক্ষাকৃত মেয়ে মাছের তুলনায় অনেকটাই ছোট এবং একটু রোগাটে হবে। এভাবে মাছটা খুব সহজে আপনারা চিনতে পারবেন। দেখুন কিভাবে ইঞ্জেকশনটা করা হচ্ছে। সব সময় আপনারা ছোট সিরিঞ্জের ব্যবহার করবেন, তাতে মাছের ক্ষতিও খুব কম হবে এবং ব্রিডিংটা করাতেও আপনাদের সুবিধা হবে। মেয়ে মাছের ক্ষেত্রে আপনারা সিনথেটিক হরমোন এক এম এল ব্যবহার করবেন এবং পুরুষ মাছের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ। দেখবেন যে পৃষ্ঠ পাখনা এবং পার্শ্বরেখা, মানে মাছের যে মাঝামাঝি একটা রেখা থাকে মাছের শরীর বরাবর, এ দুটোর মাঝামাঝি স্থানে অ্যাঙ্গেল করে আপনারা ইঞ্জেকশনটা করবেন, যাতে মাছের কোনো রকম অঙ্গতে ক্ষতি না হয়। খুব সাবধানে ইঞ্জেকশনটা করবেন। চেষ্টা করবেন মাছের ওষুধের ডোজটা যেন ঠিকঠাকভাবে হয়, খুব একটা বেশি যেন না হয়, তাহলে কিন্তু মাছ মারাও যেতে পারে। আমার ইঞ্জেকশন করা শেষ, এখন আমি মাছগুলোকে ব্রিডিং হাঁপার মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যতগুলো ফিমেল মাছ ব্যবহার করবেন তার থেকে দু তিনটে মেল মাছ বেশি দেবেন। এতে যদি আপনাদের দু একটা মেল মাছ কমজোর থাকে, সেই জায়গাটা এই এক্সট্রা মাছগুলো নিয়ে নেবে, এতে আপনাদের এই ব্রিডিংয়ে অনেক ভালো হবে। এরপরে আমি হাঁপাগুলোর মধ্যে ঝর্ণা চালিয়ে দেব। ছ থেকে সাত ঘন্টা পরে কিন্তু এরা নিজেরা নিজেরাই ব্রিডিং করবে। দেখুন পরের দিন সকালবেলা মাছগুলো কিন্তু আমার ডিম দিয়ে দিয়েছে। এখন আমি এভাবে হাঁপা থেকে মাছগুলো তুলে ফেলবো। দেখুন কি পরিমাণ ডিম কিন্তু মাছগুলো দিয়েছে, প্রচুর ডিম দিয়েছে। এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন হাঁপার মধ্যে, এগুলো কিন্তু এই গুলশা ট্যাংরা মাছের ডিম। এভাবে পরের দিন হাঁপা থেকে মাছগুলো তুলে নেওয়া হয়। হাঁপা থেকে মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে এইরকমভাবে কিন্তু ঝর্ণা দিতে হবে আপনাদের, এবং ঝর্ণার পরিমাণটা কিন্তু আপনাদের একটু বাড়াতে হবে, কারণ শিং ও মাগুর মাছে যেরকম একটু অল্প ঝর্ণাতে কাজ হয়ে যায়, কিন্তু এই মাছে একটু বেশি পরিমাণে ঝর্ণা লাগে, কারণ এগুলো মাছে অক্সিজেন ডিমান্ড একটু বেশি। এরকমভাবে ঝর্ণা কিন্তু সবসময় চলতে থাকবে, কিছুক্ষণের জন্য কিন্তু বন্ধ রাখা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে।
চব্বিশ ঘন্টা পরই কিন্তু ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়ে যাবে। দেখুন, চব্বিশ ঘন্টা পর কিন্তু ডিমগুলো ফুটে কিন্তু বাচ্চা বের হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না। এই যে এই যে দেখছেন যে ছোট ছোট ঘুরে বেড়াচ্ছে, এগুলো কিন্তু ওই গুলশা ট্যাংরা মাছের বাচ্চা। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে গুলশা ট্যাংরার মাছের বাচ্চা কিন্তু ডিম থেকে ফোটার চব্বিশ ঘন্টা পরে কিন্তু খাবার খায়। তাই আপনাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং ডিম থেকে ফোটার চব্বিশ ঘন্টা পরে কিন্তু আপনাদের প্রথমে এদের ফিডিং করাতে হবে। দেখুন কত বাচ্চা ট্যাঙ্কে। আর একটা বিষয় যে একদিন ফিডিং করানোর পরে কিন্তু আপনাদের এই মাছগুলোকে পুকুরে ছেড়ে দিতে হবে, কারণ বেশি দিন কিন্তু হাঁপার মধ্যে এগুলোকে রাখা যাবে না, তাহলে কিন্তু বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং ট্যাংরা মাছের ব্রিডিং সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।